দিল না,
ঠিক করে হলোই না।
এখন পিসি শুভ দৃষ্টি হবে, তো চলো দেখি আমি তোমাদের।
আস্তে আস্তে
তোকে দিল।
কি করবেন? কোন দিকে লোক বসে কারা কি করবেন? না গেলে হবে না,
গেল।
দেখা যাচ্ছে না, হাত তুলতে হবে, হাতগুলো কাপড় এরকম ভাবে হবে না।
এদিকে দেখাতে একবার।
কেউ নেই ওখানে,
আয় আয়, তুলে দি, নাহলে ওরা শুনতে পাচ্ছে না। এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে অসুবিধা হলে ঘোরানো হয়ে গেছে তো,
হয়ে গেছে তো। পাটা নিচে, পাটা নামিয়ে দিন, পাটা নামিয়ে নিচে নামান, দিয়ে পাটার উপর দাঁড়িয়ে
আরে পাঁচ না কি করছিস তো?
দাঁড়িয়ে করেন।
আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ওকে। এবার সামনেটা ছেড়ে দিন, ওইদিকে যান, ওইদিকে যান, সামনাসামনি। হ্যাঁ, একটু আস্তে করে খুলে দুজনে সামনাসামনি তাকিয়ে খুলুন,
তুই হাতটা ধরে খোল, হাতটা ধরে খোল, এই হাতটা ধরে নামিয়ে দে।
আস্তে ধরে খোল দুজনে। হ্যাঁ হ্যাঁ, দুজনে দুজনে তাকিয়ে, দুজনে দুজনে তাকিয়ে, সামনাসামনি তাকিয়ে।
হ্যাঁ, এবার নামিয়ে দে। সামনের দিকে দেখাও, আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামা।
এই কাপড়টা তোলো, কাপড়টা উপরে।
এই হাত তুলবেন না, হাত তুলবেন না।
মুখে যা বলবেন এখানে কিছু। সামনে তাকিয়ে, সামনে দুজনে দুজনে তাকিয়ে খোলো।
আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা।
এটা কাছে এগিয়ে এসো, তুমি কাছে এগিয়ে এসো, কাছে এগিয়ে এসো। এই কাপড়টা এটা জড়িয়ে যেতে বুঝতে পারছো? হ্যাঁ হয়েছে হয়েছে। ওই ফুলটা কয় জানো, ফুলটা এগুলো দিয়ে দিন, এগুলো নামিয়ে দিন। ফুলগুলো কয় যেটা হাতে দিলাম? আর ফুল দুটো কয়? ফুল দুটো যে দুটো দিলাম।
ফুল
হ্যাঁ, নিন, দুজনকে হাতে দুটো দিয়ে দিন।
দুজনের হাত দিয়ে একসঙ্গে করুন। পরামানিক নেই, ওটা পকেটে রাখ, ওটা পকেটে রাখ।
চারটে হাত, এই হাতগুলো। হ্যাঁ, এই যে তিনবার এই করে এই দিয়ে দেবে, ওই তুমি ওইটুকু এইটুকু দিয়ে দেবে।
চেয়ার
চলো করো।
একসঙ্গে কর, একসঙ্গে একসঙ্গে,
আরে কাপড়টা নেমে যাচ্ছে, হবে না, তাহলে কাপড়টা নামিয়ে দাও।
একবার একবার
এই তো এইখানটা ধরো, হ্যাঁ, সামনের দিকে আমাদের দিকে কষ্ট ধরো, ক্যামেরার দিকে
একসঙ্গে কপালে এখানে ধর না, লম্বা আছিস।
ছেড়ে দিলাম। ওই যাই হোক, হাতে দিয়ে দিন। হ্যাঁ, ওই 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 এটাও এখন হাতে করে ধরুন, মালা খুলুন, যেটা নিচে মালা খুলুন,
মালা খোলো, যে যার মালা খোলো, মালা খোল, মালা খোল।
মাথার উপর দিয়ে তুলে, হ্যাঁ তুলে এদিকে দেখান, এরকম হয় ধরে আমার দিকে দেখান, এদিকে আমার দিকে দেখান।
হাতের মধ্যে দিয়ে, হাতের মধ্যে দিয়ে খোলো।
এটা দাঁড়ান, এটা তুলে হাত দুটো তুলুন, দুটো নামাও, এদিকে আমার দিকে ঘুরুন, একদম ক্যামেরার দিকে ঘুরুন, ক্যামেরার দিকে ঘুরুন, ওই বাঁ হাতটা তুলে একটু মুখে ছায়া পড়ছে, আরেকটু তোলো, দাঁত দাঁত থাকলে বের করবে। হ্যাঁ, এসে এসে এসে
নেওয়া হয়ে গেলে বলবো। এদিকে রেডি।
ঠিক আছে। আর তুলেছিস রে ভাই, তুলেছিস, দাঁড়াবো না।
হাত ব্যথা।